আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে রাস্তার রাজা একটা প্রাডো নিয়ে আসলাম 2011 মডেল। এই 2011 মডেল আপনার 14তে রেজিস্ট্রেশন প্রাডোটি, এই গাড়িটা 13 সিরিয়াল। সিরিয়ালটা কিন্তু একটু কম পাইছে, কিন্তু এটা আপনারা সবাই বলবেন যে আপনি আসলে 11 মডেলের গাড়িটির সিরিয়ালটা একটু কম পারলো কেন, কিন্তু 14তে রেজিস্ট্রেশন। এই গাড়িটি তেলের গাড়ি, এটা কিন্তু আপনার সানরুফ রয়েছে, ইলেকশনের জন্য কিন্তু আপনার বেস্ট একটা প্রাডো গাড়ি। এই গাড়িটি কিন্তু আপনার কম আপনার মডেল কিন্তু বাট কম আপনার এই টাকাও আপনার এটা পেয়ে যাবেন। এটা 66 লক্ষ টাকা আমরা আজকের প্রাইস চাচ্ছি, কিন্তু এই গাড়িটি যারা আমাদের কাছে ক্রয় করবেন, আমাদের কাছে আসবেন, বসবেন, আরো কিছু আমরা লেস করব আপনাদের মাঝে। একটু ভিতরের সাইডে যদি একটু দেখাইতে চাই, ভিতরের সাইডে যদি দেখাইতে চাই একটু, ভিতরের সাইডটি আপনার এটা ব্ল্যাক এবং লেদার সিট, এটা কিন্তু আপনার অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অনেক ফ্রেশ কন্ডিশন। ভিতরে বা পিছনের সাইডটা যদি একটু দেখাইতে চাই, এটা কিন্তু আপনার অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু আপনার ব্যাকলাইট থেকে শুরু করে নিয়ে যা আছে একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আপনার রয়েছে। পিছনে যদি আমি দেখাইতে চাই, এটা কিন্তু আপনার বেবি সিট পাওয়ার, এটা বেবি সিট পাওয়ার, আপনি কিন্তু এখানে সুইচ রয়েছে। এবং অনেক অনেক গাড়িগুলানোর, অনেক অনেক গাড়িগুলানোর আপনার 2011 মডেলের গাড়ির কিন্তু আপনার পিছনে 7 সিটের কিন্তু আপনার সুইচ থাকে না, কিন্তু এটা সুইচ রয়েছে। আজকে এই প্রাডো নিয়ে আসলে এটা কাগজ পাবেন আপনি বহুদিন, আপনার এটাও 1 বছর এবং 2 বছর পেয়ে যাবেন। এই গাড়ির বিষয় নিয়ে যারা আমাদের কাছে আসবেন এবং বসবেন, এইটা যেটা প্রাইস আমরা বলে দিচ্ছি আপনার 63 লক্ষ টাকা, কিন্তু এটার প্রাইস আরো আমরা কিছু ডাউন করে দেব, কিন্তু বাট আমাদের কাছে আসতে হবে। আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে আমাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।